নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি বাহারি চিকেন নিয়ে। আর কিভাবে রান্না করব তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকো আর আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সকলকে অনুরোধ করছি। আমি এখানে ক্যাপসিকাম, বিট, গাজর, টমেটো, আলু আর নিয়ে নিয়েছি বটবটি। তোমরা এখানে বরবটির পরিবর্তে বিনসও ব্যবহার করতে পারো, কিন্তু বাজারের যা দাম সেই জন্য আমি এখানে বিনসের পরিবর্তে বরবটিটা ব্যবহার করছি। আর আমি এখানে সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এটাতে প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে, পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে কিন্তু এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আর এখানে যে হলুদটা আমি ব্যবহার করব তাতে করে তরকারিতে আর আমি দুবার হলুদ ব্যবহার করব না, সেই জন্য আমি এখানে হলুদের পরিমাণটা তরকারির অনুপাতেই দিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা পাকা লঙ্কা। এটা কিন্তু ঝাল ঝাল হবে না, যেহেতু এটা বাহারি চিকেন, বাহারি চিকেন এখানে কিন্তু সমস্ত সবজির পুষ্টিগুণ বজায় থাকবে এবং চিকেনেরও পুষ্টিগুণ বজায় থাকবে, সেই জন্য এটা একদম হেলদি করার করব আমি, খুব একটা রিচ করব না। তাই জন্য এখানে আমি একদম সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর ফোড়ন হিসাবে এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি আর একটা তেজপাতা টুকরো করে দিয়েছি। জিরেটা হালকা বাদামি বর্ণের হয়ে গেলে আমি এখানে একদম ছোটো সাইজের পেঁয়াজ চারটে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যে পেঁয়াজ ডুমো করে কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একদম লাল হবে না, জাস্ট পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, কিন্তু কোনো কালার আসবে না। দেখো এইভাবে নাড়তে না নাড়তে নাড়তে আমি পেঁয়াজটা ভেজে নেব। আর ওদিকে কিন্তু চিকেনটা আমার খুব সুন্দর করে রেডি হয়ে যাবে। তার এদিকে আর এটা কিন্তু যে সকল বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই উপকারী। আমরা যেমন চিকেনের স্টু বানিয়ে খাই, ঠিক একই রকমভাবে কিন্তু বাহারি চিকেনেরও সমস্ত পুষ্টিগুণ বজায় থাকবে। এইভাবে একবার বাড়িতেই বাহারি চিকেন রান্না করে খেয়ে দেখবেন, যেমন স্বাদে পরিপূর্ণ, মানে এত সুন্দর টেস্ট, আর যেমন দেখতে তেমনই এর স্বাদ। আর এখানে কয়েকটা আমি রসুনের গোটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, দিয়ে সেটাকেও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছিলাম, সেটা আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা আলু তিনটে আমি কেটে নিয়েছি। দেখো আমি এখানে আলুটা মাঝারি সাইজে আলু নিয়েছি। তোমরা যদি এখানে বড় সাইজে আলু নাও তাহলে কিন্তু তোমরা মাঝখান থেকে খণ্ড করে দিও। এবার আলুটা দিয়ে আমি এখানে কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। আমি চিকেনে যখন লবণ মাখিয়েছিলাম চিকেনের পরিমাণে কিন্তু লবণ মাখিয়েছিলাম, কিন্তু হলুদটা পুরো তরকারির অনুপাতে আমি হলুদটা ওখানে ব্যবহার করেছি।
তাই আমি এখানে আর আলাদা করে হলুদ গুঁড়ো দেবো না। এবার দিয়ে দিচ্ছি আলুটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেটাও দিয়ে একই রকমভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। এদিকে আলু, পেঁপে, টমেটোটাও আমি খুব সুন্দরভাবে এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে করতে কিন্তু সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে, হালকা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বিট। আমি কিন্তু সমস্ত সবজি একসঙ্গে দিচ্ছি না, যে সবজিটা যেমন সেদ্ধ হতে সময় লাগবে সেই সবজিটাই কিন্তু আমি সেইভাবেই দিয়ে দিচ্ছি কড়াইতে। আলুটা বড় সাইজের ছিল সেজন্য আমি আলুটা প্রথমে দিয়ে দিয়েছি, তারপর এক এক করে সমস্ত সবজিগুলোই আমি এখানে দিয়ে দেব। এবার আমি বিট দিয়ে বেশ একই রকমভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। সব শেষে কিন্তু গাজরটা দেব। দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। গাজরটা কিন্তু আমি এখানে একটু কিউব করে কেটে নিয়েছি। এবার এইভাবে নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ, এতে করে সমস্ত সবজিটা কিন্তু আস্তে আস্তে করে মজে যাবে। দেখো, আস্তে আস্তে করে কিন্তু সবজিটা আমার মজে যাবে। আর তোমরা যদি মনে করো এটা খুব তৈলাক্ত করে খাবে, তাহলে এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। সব শেষে যেটা অ্যাড করব সেটা হলো গিয়ে বিনস আর বটবটি। এটা কিন্তু এখনও রাখা হয়েছে, সেটা কিন্তু এখনও দিইনি, কারণ ওটা কিন্তু সবজিটা সেদ্ধ হওয়ার আগেই কিন্তু ওই দুটো গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি তার আগে চিকেনটা দিয়ে দিলাম। ওদিকে আমার সবজিগুলো বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে, তারপরে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে আমি চিকেনের সঙ্গে সবজিগুলো বেশ কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নেব। এতে করে চিকেনটাও যেমন কষানো হয়ে যাবে আর ওদিকে সবজিটাও কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। এবার যেটা দিচ্ছি রেড চিলি পাউডার, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো না, শুধু কালারিং হবে। কারণ আমি আগেই বলে দিয়েছি এটা কিন্তু হেলদি করব, এখানে কোনো ঝাল দেব না, ঝাল ঝাল করব না, কারণ এখানে সমস্ত সবজির পুষ্টিগুণ যাতে বজায় থাকে সেইভাবেই কিন্তু আজকে আমি রান্নাটা করব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে কিন্তু আমাদের শরীর ঠান্ডা রাখে আর জিরেরও গুণাগুণ আমরা সবাই জানি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। আগে দিলাম আদা বাটা, তারপর দিলাম রসুন বাটা। এবার আদা রসুন দিয়েও বেশ কিছুক্ষণ এইভাবেই কিন্তু কষাবো। এতে করে আদা রসুনটা খুব সুন্দর কষানো হয়ে যাবে আর একটা সুন্দর একটা গন্ধ বেরোবে। এইভাবে আস্তে আস্তে করে কিন্তু কষিয়ে নেব বেশ কিছুক্ষণ।
আমি এখানে ঢাকা দিয়ে করছি না, তোমরা চাইলে এখানে ঢাকাটা ব্যবহার করতে পারো। আর এটা যখন কষানো হবে তখন কিন্তু একদম মিডিয়াম তাপ রাখতে হবে, যাতে তাপটা একদম না হাই হয়। এবার আমি শেষে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর বরবটি। দেখো এবার ক্যাপসিকাম আর বরবটি দিয়ে বেশ কিছুক্ষণ আমি এইভাবে কিন্তু কষিয়ে নেব। এতে করে সমস্ত সবজি কিন্তু পুরোপুরিভাবে আমার সেদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু একদম পাতলা করব, কোনো ঘন আমি এটা কিন্তু রান্না করব না। এবার আমি এবার আমি ঢাকা দিয়ে দেব। আর এই ঢাকাটা দেওয়ার পরে কিন্তু একদম উনুন কিংবা গ্যাসের তাপটা কিন্তু লো রাখতে হবে, কারণ এতক্ষণ আমরা মিডিয়াম রেখে রেখে সবজিগুলোকে বেশ কষিয়ে নিয়েছি, কিন্তু এবার আর মিডিয়াম রাখলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। যেহেতু এখানে তেলের পরিমাণটা কম আছে আর এখানে যে সবজিগুলো আছে সেখান থেকে কিন্তু খুব একটা জল বেরোবে না, সেই জন্য এটা কিন্তু লো, একদম পুরো লোভাবেই রাখতে হবে। আর উনুনে হলে একদম যদি আগুন থাকে সেই আগুনের তাপেই কিন্তু এটা পুরোপুরিভাবে সুন্দর করে কষানো হয়ে যাবে। আর এর থেকে কিন্তু একটা মাংসটা থেকে কিন্তু একটা গ্রেভি বেরো বেরোবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু কষাতে হবে। এটা এটা এটাতে কিন্তু একদম তাড়াহুড়ো করলে চলবে না। দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। দেখো নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সময় দিয়ে এই এই রেসিপিটা কিন্তু তৈরি হচ্ছে। দেখো এবার দেখো কতটা, দেখেছো একদম ঢাকনা দিয়ে দিয়ে করেছি। আমি এখানে উনুনে কোনো প্রকার কিন্তু জ্বালানি ব্যবহার করিনি, যে তাপটা ছিল তাতেই আমি ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করে নিচ্ছি। এতে করে বিট, গাজর সমস্ত সবজি কিন্তু একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি গোটা গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, আর এখানে কিন্তু খুব মিহি করে গুঁড়ো করে নিইনি, এখানে আমি একদম আদা ভাঙটা করে নিয়েছি। নিয়ে এবার বেশ গরম মশলা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আমি কষিয়ে নেব। দেখো এইভাবে। আর এবার দিয়ে দিচ্ছি অল্প, একদম যেহেতু পাতলা রান্না করব সেজন্য এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দেব, তবে একদম সমস্ত সবজি ও চিকেনটা একদম ডোবা হয়ে থাকবে সেইভাবে জলটা আমি এখানে দেব। এবার আমার পুরোপুরিভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। এবার টকবক করে ফুটে উঠলেই ব্যাস আজকে আমার বাহারি চিকেনটা একদম পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। দেখো একদম সবজি আর চিকেনটা ডুবে গেছে, সেইভাবেই আমি এখানে জলটা দিয়ে দিয়েছি।
দেখো কত সুন্দর। এবার আমি ঢাকা দিয়ে দেবো বেশ কিছু সময়ের জন্য, এটা টকবক করে ফুটে উঠবে, ব্যাস রেডি হয়ে যাবে। দেখো আস্তে আস্তে করে কিন্তু এটা টকবক করে ফুটে উঠেছে। দেখো, আর এটা যদি আমি বেশি ঢাকনা ঢাকা ব্যবহার করি তাহলে কিন্তু চিকেনটা পুরোপুরিভাবে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেহেতু অনেকক্ষণ ধরে কষানো হয়েছে সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। আর সবজিগুলো কিন্তু পুরোপুরিভাবেই গলে যাবে, তার জন্য কিন্তু এটা বেশি ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা টকবক করে ফুটে উঠলে, যেহেতু ঢাকা দিয়ে দিয়ে অনেকটা সময় নিয়ে কষানো হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সবজিগুলো পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখো তরকারি কিন্তু ঝোলটা এইভাবেই কিন্তু পাতলা থাকবে। আমার এখানে কিন্তু প্রায় রেডি হওয়ার পথে। দেখো দেখো প্রত্যেকটা সবজির কালারও কিন্তু একদম পুরোপুরিভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার নামানোর আগে আর একটু গরম মশলা দিয়ে দিলাম, সেই আদা ভাঙটা গরম মশলা। এটা পুরোপুরিভাবে পেশাই নয়, আদা ভাঙটা গরম মশলা। দেখো কত সুন্দর কালার দেখতে পাচ্ছ বাহারি চিকেনের। যদি এরকম একটা বাহারি চিকেন থাকে এই বৃষ্টির দিনে, তাহলে এত সুন্দর খাওয়া হয় যে খেয়ে দিয়ে কিন্তু পেট ভরে বেশ তৃপ্তি সহকারে যেমন খাওয়াটা হলো তেমনই কিন্তু খুব সুন্দর করে ঘুমটা হয়ে যাবে। আমি এখানে প্লেটে ভাতটা নিয়ে নিয়েছি। এবার আমি দেখো আমি চিকেনটা এখানে তুলে নিয়েছি। দেখো গ্রেভিটা কিন্তু এরকমই কিন্তু পাতলা থাকবে, একদম মোটা গ্রেভি হবে না, এতে কিন্তু মোটা গ্রেভিটা খেতে ভালো লাগে না। দেখো আলুগুলো একদম গোটা গোটা, পুরো কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে সমস্ত সবজি কিন্তু আমি এই প্লেটে নিয়ে নেব। দেখো, আর এটা যদি খুব একটা রিচ হতো তাহলে কিন্তু এই সমস্ত সবজির যে পুষ্টিগুণ সেটা কিন্তু এই চিকেনের মধ্যে বজায় থাকতো না। তাই সমস্ত পুষ্টিগুণ বজায় রেখে আজকে আমি এই রেসিপিটি বানিয়েছি। আমাদের পরিবারের সবাই তো আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর কেমন হয়েছে আজকে আমার এই বাহারি চিকেনটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তাদের কাছে আমি একান্তভাবে অনুরোধ করছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবেই আমার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বৃষ্টির দিনে বাইরে না বেরিয়ে যদি বাড়িতে যদি এইভাবে যদি বাহারি সবজিগুলো থাকে তাহলে একবার বানিয়ে নিতে পারো বাহারি চিকেন, খেতেও যেমন।